আসসালামু আলাইকুম
ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা? আজকে এসে পড়েছি K nine মাইক্রোফোনের রিভিউ নিয়ে। তো আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য এই মাইক্রোফোনটা কিনেছি। তো এখন এটাকে আনবক্সিং করি, আসেন। প্রথমে আমরা বক্সটাকে এভাবে খুলবো। ভিতরে দেখা যাচ্ছে দুইটা মাইক্রোফোন, একটা রিসিভার আর চার্জার। মাইক্রোফোন দুইটা এরকম, এদিকে ক্লিপ আছে, ক্লিপ দিয়ে মানুষ শার্টের সাথে আটকায়। রিসিভার আর এই যে এটা হচ্ছে গিয়ে চার্জার। আর K nine মাইক্রোফোন আছে দুই ধরনের, একটা হচ্ছে গিয়ে হাই কোয়ালিটি, লো কোয়ালিটি, দোকানদার অনুযায়ী। তো এখন আমরা দেখাবো যে এটা মোবাইলের সাথে কিভাবে কানেক্ট হয়। আমরা যে রিসিভারটা নিয়েছি এটা হচ্ছে টাইপ সি এর জন্য। এই যে মোবাইল, প্রথমে আমরা এইভাবে মোবাইলে লাগাই দেব। এবার কোনো কিছু করার দরকার নাই, খালি এই যে পিছনে মাইকের পিছনে একটা পাওয়ার বাটন আছে, এটাকে দুই সেকেন্ড ধরে রাখবো। এই যে অন হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা লাইট জ্বলতেছে, সবুজ লাল লাফাচ্ছিল এতক্ষণ, এখন কানেক্ট হয়ে গেছে, তার জন্য সবুজ। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় মাইক, কিন্তু প্রবলেম হচ্ছে গিয়ে এটা অন হয়, এখন কেন জানি অন হচ্ছে না, এটা প্রবলেম। এই যে অন হয়ে গেছে, এখন দোনোটাই কানেক্ট হয়ে গেছে।
এখন আমি মাইকটা অন করে ফেলছি। মাইক দিয়ে এখন যে আওয়াজটা আসতেছে সেটাই আপনারা শুনতেছেন। আমি লাগাই, এই যে আমি ক্লিপে লাগাই ফেলছি মাইকটা। তো এখন আশা করছি আপনারা বুঝতেছেন যে মাইকটার কোয়ালিটি কেমন। আর আমি আপনাদেরকে যদি ফিডব্যাক দেই যে আপনারা যদি আপনাদের বাজেট এক হাজার টাকা হয় তখন কি আপনাদের মাইক কিনা উচিত কিনা, আমি আপনার মতে বলবো যে একদমই উচিত না আপনাদের মাইক কিনা, কারণ একেবারে ঠগা। আপনারা যদি মাইক না কিনা, হ্যাঁ একটা মোবাইল দিয়েও যদি ভয়েস রেকর্ড করে পোস্ট করেন, একই একই, কোনো পার্থক্য নাই। আমার উল্টা দেখছি আমি মাইকটা দিয়ে কথা বললে আমার আওয়াজটা একটু ফাইটটা হইতে যায়। মানে যেমন কল দিছি কাউকে, কল দেওয়ার পরে যে মোবাইলের কলে যে যে যেরকম আওয়াজ শোনা যায় এই মাইক দিয়েছে। তো এখন আমার মাইকটা কিনা লাভ হইলো কোথায়? একটাই সুবিধা খালি এদিকে লাগিয়ে রাখতে পারি, আর মোবাইল তো সবসময় এমনি হাতে রাখবো না, মাইকটাই খালি হাতে রাখতে পারি। আর এটাই খালি একটা সুবিধা। আর যে কোনো সময় মনে করেন ভিড়ে গেলে মাইক গায়েব হয়ে যেতে পারে, কারণ এটা বাংলাদেশ। আর এখন আমার একটু আস্তে কথা বললেও চলবে, এতক্ষণ আমি চিল্লাইতেছিলাম মাইক ছাড়া। তো এখন দেখি আমি কয়েকটা ভিডিও বানাই, দেখি কেমন রেসপন্স আছে। আমার তো আশা করছি বেশি একটা ভালো আসবে না, কারণ কোয়ালিটি বেশি ভালো না। আর আমি যে শর্টস ভিডিও বানাই এগুলো দিয়ে চলবে না, মাইক দিয়ে, এই মাইক দিয়ে চলবে না। আমি হাই স্কেলে যেমন কোনো ভিড় অঞ্চলে ব্লগ করতে গেলে, অর্থাৎ উদাহরণ হিসেবে গরুর বাজারে যদি আমি ব্লগ করতে যাই তাহলে এটা একটু লাভ হতে পারে। আর আমি আপনাদেরকে রিকমেন্ড করবো এক হাজার দিয়ে কোনো মাইক কেনার দরকারই নেই, পুরো ফাও। আপনার বাজেট যদি পাঁচ হাজারের কম হয় আপনার উচিত না কোনো মাইক কিনা। আপনার যদি পাঁচ হাজার বেশি হয় তাহলে রিয়েল মাইকটা কিনবেন, তাহলেই আপনারা আসলে একটা লাভ পেতে পারেন, না হলে পুরোই ফাও।
এখন আপনাদেরকে আমরা দেখালাম যে কিভাবে মাইকের পিছনের পাওয়ার বাটনটা আমরা ক্লিক করে অন করে ফেলি, আর কিছুই করা লাগবে না, শুধু পাওয়ার বাটনটা দুই সেকেন্ড ধরে রাখবো। এখন প্রবলেমটা হচ্ছে কি, এদিকে মাইকের কিন্তু সব কার্যাবলী শেষ। মাইক এভাবেই আপনি এবার কথা বলবেন, আপনার সেট অটোমেটিকলি ভিডিওতে আপনার ভয়েসটা ঢুকিয়ে দেবে। আর কিছু কিছু সেটের প্রবলেম হচ্ছে গিয়ে তারা ডাইরেক্ট কোনো ডাইরেক্ট যে ক্যামেরার আইকনটা হচ্ছে, মানে ডাইরেক্ট যে ক্যামেরা অ্যাপটা আছে সেটার মাধ্যমে আপনার ভয়েস কভার করে না কিছু কিছু মোবাইল সেটের ক্ষেত্রে। যেমন আমার মোবাইল সেটটাও কিন্তু আর ডাইরেক্ট ক্যামেরা অ্যাপটা দিয়ে আমার ভয়েস কভার করে না, তার জন্য আমাকে আরেকটা আলাদা একটা ক্যামেরার আইকন বা অ্যাপস নামাতে হয়েছে, সেটার নাম হচ্ছে ওপেন ক্যামেরা। আমি কিন্তু ভিডিওতে দিয়ে দেবো। আর সেই অ্যাপসটার মাধ্যমে কিন্তু ইজিলি কানেক্ট হয় আমার ভয়েসটা, মানে ক্যামেরাটা অন করবো, আমি কথা বলবো, আমার ভয়েস যাবে ক্যামেরায়। তো এতটুকুই, মাইকের আর কোনো কাজ নেই, মাইকটা একেবারে ইজি। আর প্রবলেম মেন হচ্ছে গিয়ে আমরা গত পরশু দিন গেছিলাম এই মাইকটা কিনতে। আমরা অনেক দোকান ঘুরলাম, আমাদের বাজেট ছিল এক হাজারের মধ্যে, কারণ এখনো আমাদের ভিডিও তেমন ভাইরাল হচ্ছে না, তাই আমরা এক হাজারের মধ্যে একটা সাশ্রয়ী মাইক্রোফোন কিনবো। আমরা ঘুরলাম দোকান অনেক ঘুরলাম, কুমিল্লার কান্দিরপাড়ে, খন্দকার, সাত্তার এই দুইটি মার্কেটে আমরা ঘুরেছি। শেষমেশ এক ভাইয়ের এদিকে গেলাম আমরা, ভাইয়ের নাম বলছি না। ভাইয়ের এখানে গিয়ে আমরা জিজ্ঞেস করলাম, ভাই K nine আছে কিনা? ভাইয়ে বললো K nine আছে দুই ধরনের, একটা হচ্ছে গিয়ে কোয়ালিটি ফুল, আরেকটা কোয়ালিটি একটু খারাপ। তো আমরা বললাম আচ্ছা নেই, যেমন কোয়ালিটি ভালোটাই নেই। তো আমরা নিলাম। ভাইয়ে বললো একদম আটশো ষাট টাকা, আমরাও দিলাম আটশো ষাট। অনেক দোকানে ঘুরেছি, আমাদের দামের প্রতি একটা জ্ঞান ছিল যে কোনটা ভালো কোনটা খারাপ। আমরা আমাদের মাথায় একটা ধারণা ছিল যে আমরা যদি K nine কিনি তাহলে ছয় সাতশোর মধ্যে কিনে ফেলবো। কিন্তু ভাই যখন বলছিল যে দুই ধরনের, তখন আমরা আটশো ষাট টাকা দেই। আর তারপরে আমরা বাসায় আসি, ভাইয়ে একটা মাইক্রোফোন দিয়া, মানে দুইটা আছে না, একটা দিয়ে কানেক্ট করে আমাদের সাথে কথা বলছিল। দেন আমরা বাসায় এসে যখনই অন করি দেখি একটা কানেক্ট হয় আরেকটা হয় না। আমরা অবাক। তা আমরা কিনে বাসায় আসছিলাম মাগরিবের পরে, আবার আমরা এশার নামাজের পরে সাড়ে নয়টার দিকে আবার দোকানে যাই, গিয়ে দেখি মার্কেট বন্ধ করে ফেলছে। তো এরপরের দিন সকালে আমরা আবার যাই ভাইয়ের দোকানে, গিয়ে দেখি ভাই নাই, ভাইয়ের কর্মচারী আছে, ভাই নাই। তো আবার কার্ড একটা নিলাম, নিয়ে আবার গেছি বাসায়। আবার দুপুরে যখন ভাইয়ের কাছে যাই তখন গিয়ে দেখি ভাই, ভাইকে দেখাই, ভাই বলে আরে আমিও তো কানেক্ট করতে পারি না। এখন বাইরে বললাম ভাই আমাদেরকে চেঞ্জ করে দেন, ভাই বলে চেঞ্জ করে দিব না। অনেক পাস্তা পাস্তি করলাম, কিচ্ছু হলো না। ভাই বলে তুমি এটাকে আমাদের দিয়ে দাও, আমি চারশো তিরিশ টাকা দিয়ে কিনবো, মানে আটশো ষাটের অর্ধেক দামে উনি কিনবেন। কিনে আমরা মনে করেন সেম প্রোডাক্ট নিতে চাইলে আরো চারশো আশি টাকা ওনাকে দিব, তারপরে উনি আমাদেরকে সেম মালটা ভালো কোয়ালিটির দিবেন। তো অনেক আমরা কথাবার্তা বললাম যে ভাই দিয়ে দেন এই সেই, কিন্তু উনি দিচ্ছেনই না, মানে উনি ব্যবহারটাও তেমন ভালো করেন নাই, কিন্তু ওনার নামটাম আমি কিছুই বলছি না আপনাদেরকে। তারপর আমরা হতাশ হয়ে যে একটা মাইক্রোফোন নিয়ে এসে বললাম আর কি করবো আমরা জানি না। অ্যান্ড then এখন আমি বসলাম যে দেখাই আপনাদেরকে, কিন্তু এখন হঠাৎ দেখছি যে দোনোটাই কানেক্ট হয়ে যাচ্ছে, মানে কি বলবো আমি। এই যে দেখেন কাছে আসো, এই যে এখন দেখা যাচ্ছে দুইটাই সবুজ, মানে এর আগে এই দুইটা আমি জীবনে একসাথে সবুজ দেখি নাই। একটা সাদা ইয়া সবুজ লাল লাফাইতো, লাইট খালি লাফাইতো, কোনো কানেক্ট ছিল না। বাট এখন আমি ট্রাই করে দেখেছি, আমাদের ভয়েস দিয়েও দেখেছি যে ভালোই কানেক্ট হচ্ছে, ভালো কাজ করছে। আলহামদুলিল্লাহ, সব আল্লাহর জন্য হয়েছে, মানে আল্লাহ আমাদেরকে সাহায্য করছে। আমরা যদি ফেরত দিয়ে আসতাম, ভাই যদি নিত আমরা একটা লস খেতাম, কিন্তু এদিকে লাভ হয়ে গেছে, কারণ দুইটা হঠাৎ করে আশ্চর্যভাবে কানেক্ট হয়ে গেছে আর কাজ করতেছে। তো আমি এটা দিয়ে একটা ট্রাই করে দেখাই আপনাদেরকে।
তো কালকে আমরা দোকানদারের কাছে গিয়ে অনেক কাবজাব করে এসেছি, কিন্তু ফলাফল পাই নাই। আজকে আবার আমি হতাশ হয়ে ভিডিওটা বানাইতে বসছিলাম যে আপনাদেরকে বলবো একটা কাজ করছে আর একটা করে নাই, কিন্তু আল্লাহর রহমতে দুইটাই কাজ করতেছে। কিন্তু আমার সন্দেহ বেশি দিন টিকবে না এটা, যে কোনো একটা গায়েব হয়েই যাবে। আর আপনারা, আপনাদেরকে আমি অনুরোধ করব, এক হাজার দামে কোনো মাইক কিনা বাংলাদেশের থেকে উচিত নয় আপনার, কারণ নষ্ট করলেও কেউ ফেরত দিতে চায় না। আর আমরাও বেশি একটা খারাপ আচরণ করি নাই, করলে হয়তো মাইক নতুন একটা সেট কিনে নিয়ে আসতে পারতাম, বাট আমরা কিছুই করি নাই, আমরা নর্মাল ছিলাম। আর অনেক কষ্ট করছি ভিডিওটার জন্য, আর তিন দিন আমি তিন দিন লাগাইয়া ভিডিওটা করছি। কালকে কোনো ভিডিও করি নাই, কারণ আমি যে ফোন দিয়ে ভিডিও করি সে ফোন দিয়ে আমি মাইকের টেস্ট করতেছিলাম, তাই আমি দোকানে কোনো ভিডিও করতে পারি নাই। আর আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।
আমি আপনাদেরকে রিভিউ দিলাম মাইকটার এবং বললাম কি কি হয়েছে আমাদের সাথে। আর এখন আমি যে ভিডিওগুলো দেখাবো সেগুলো হচ্ছে যখন আমরা প্রথম মাইক কিনতে যাচ্ছিলাম, অর্থাৎ আমাদের সাথে ঘটনাটি ঘটার পূর্ব মুহূর্তে কি হয়েছিল সেটি। তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আছি একটা সিক্রেট মিশন নিয়ে, আর সামনে এসে পড়েছে এই যে কৃষাণ। এখন আমরা ঈদগায় যাচ্ছি সাকিবকে আনতে, তো দেখি ও মনে হয় ঈদগায় খেলতে। যে এখন সাকিব খেলছিল আর আমরা তাকে নিতে এসে পড়েছি, তাই সে তার সাবস্টিটিউটকে ডাক দিতে গেছে। এখন একজন প্লেয়ারকে ওই যে ঢুকাই দিতেছে ম্যাচে, আর সে এদিকে এসে পড়ছে। আর কৃষাণ চেতে গেছে, সে বলতেছে সে খেলা ছাড়বে না, আর সে বলতেছে খেলা ছাড়তেই হবে। অনেক যুদ্ধের পর এই ছেলেটাকে আমরা খেলা থেকে বের করে এনেছি। আর মূল যোদ্ধা হচ্ছে এই কৃষাণ, এই বিক্রিত। আর শেষমেশ
আজ আজকে ফাইনাল ম্যাচ আসছিল না দেখে পারছে, নইলে ইম্পসিবল।
আর এখন আমরা যাব আমার বাসায় মাইকের জন্য টাকা কিনতে। গাইস মাইক্রোফোন কিনে ফেলেছি, আর এখন আমরা যাচ্ছি বাসায়। এই যে এটা হচ্ছে আমাদের মাইক্রোফোন, বাসায় গিয়ে আমি টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। গাইস আজকের মতো ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।